সূরা আল আদিয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد.
কসম সেই ঘোড়াগুলোর যারা রেশারব সহকারে দৌড়ায়, তারপর খুরের আঘাতে আগুনের ফুলকি ঝরায়, তারপর অতর্কিত আক্রমণ চালায় প্রভাতকালে, তারপর এই সময় ধুলা উড়ায় এবং এই অবস্থায় কোনো জনপদের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। আসলে মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ, আর সে নিজেই এর সাক্ষী। অবশ্য সে ধন দৌলতের মোহে খুব বেশি মত্ত।
أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير.
তবে কি সে সেই সময়ের কথা জানে না যখন কবরের মধ্যে যা কিছু দাফন করা আছে সেসব বের করে আনা হবে এবং বুকের মধ্যে যা কিছু লুকানো আছে সব বের করে এনে যাচাই করা হবে। অবশ্য সেদিন তাদের রব তাদের সম্পর্কে ভালোভাবেই অবগত থাকবেন।